আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন খামার রিলেটেড সব ধরনের আইটেম আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো কিক লোক তো এছাড়া আমাদের কাছে পাচ্ছেন তুরস্কের দুধ দোহানো মেশিন যেটি মিলাস্তি কোম্পানির আজকে আমরা টেকনোলজির একটা কিক লোক নিয়ে কথা বলবো যে এই এন্টিকিক লোকদের সহজে গাভীর লাথি আটকাতে পারবেন আমরা অনেক কল পেয়ে থাকি যে ভাই আমার গরুর এই সমস্যা যে লাথি দিচ্ছে এই জন্য দুধ দোহন করতে পারতেছি না বিশেষ করে গাফি বা গরুর ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয় গাভীর লাথি দেওয়ার কারণে গাভীর কাছ পর্যন্ত যাওয়া সম্ভব হয় না তো আমরা পুরাতন একটা নিয়ম ছিল যে আমরা গাভীর পা বেঁধে দুধ দহন করার সাথে করতাম সেইটাও কিন্তু আজকাল সম্ভব হয় না গাভীর কাছে যেহেতু যেতে পারেন না মানে কিভাবে আসলে পা বেঁধে দুধ দহন করেন তারপরও গাভীর লাথি দেওয়ার চেষ্টা করে বা লাফালাফি করে তো দুষ্ট গাভীর লাথি বন্ধ করার জন্য যে প্রোডাক্টটি ব্যবহার করবেন সেটা হলো এই এন্টিকিক লোক এই এন্টিকিক লোকের এখানে রয়েছে টোটাল বারোটা লক আপনার লকগুলো চাইলে এখন দেখেন ইন্টিকটা একটা সবচেয়ে ছোট ছোটো জন্য এই পর্যায়ে আছে তো এখানে একদম সর্ব ছয় নাম্বার লকে আছে আর এখানে আছে ছয় নাম্বার পাঁচ নাম্বার লকে লকটা আরও ছোটো করা যাবে দেশি গাভীর ক্ষেত্রে সব ছোট ছোটো গাভির ক্ষেত্রেও কিন্তু এটা লাগাতে পারবেন বা বিশেষ করে ফ্রিজিয়ান অস্ট্রিয়ান অস্ট্রেলিয়ান যে গাবিগুলো রয়েছে সেগুলোতে আপনার হলো বড়ো সাইজের গাবিতেও কিন্তু এটা লকটা চেঞ্জ করে লাগাতে পারবেন আর লকগুলা হেভি মজবুত হওয়াতে মানে অনেক মজবুত আপনার লকটা টেনেও কিন্তু কিন্তু আপনার হলো আহ পারবেন না বা সেই ক্ষেত্রে গাবির পক্ষে গাভীর যত শক্তি থাকুক কোনোভাবেই সম্ভব না এনটি কিকলকটা খুলে ফেলতে পারবে যদি এনটি কিক কিক্লকটা ঠিকভাবে লাগাতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনারা পাশে ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে এনটি ক্লক লাগাতে হয় এছাড়া আমরা ভিডিও শেষ অংশে আমরা দেখাবো কীভাবে এই এনটি ক্লক লাগিয়ে দুধ দুর্দন করবেন সহজে এই এনটি কিক্লকটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে অবশ্যই ডুপ্লিকেট প্রোডাক্ট হতে সাবধান থাকেন অনেকেই রয়েছে যে ওয়ার্কশপে বানিয়ে বিক্রি করে থাকি যেগুলোর হলো কোনো মাপঝোঁক থাকে না তো এই প্রোডাক্টটা সম্পূর্ণ স্টিলের এছাড়া আমাদের লোহার তৈরি এন্টিক রয়েছে যেটাকে জিআইএসএস বলে তো যে কোনো প্রোডাক্টই আমাদের কাছে পাচ্ছেন খুব সহজেই এই নাম্বারে যোগাযোগ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল এখন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে এনটি কীগুলো লাগানো হচ্ছে গাভিতে ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম